আমি একটু এটা চালায় স্টার্টিং দিয়ে দেখা দিই, খুব এনজয় করতে পারবেন। আপনি দেখেন এটা, আমি এটা আমি দেখাইতেছি আপনাকে, হ্যাঁ খুব এনজয়ফুল একটা জিনিস। এটা কিন্তু সবাই এটা এনজয় করে, খুব মজার রাইড একটা, এটা খুব মজার, আমাদের খুব ভালো লাগে, সবাই ই লাগে। তারপরে এখানে আরেকটা রাইড আছে, আপনাকে দেখাই, আসেন আপনার আমার সাথে। এটা হচ্ছে কাটার পিলার, এটা বড় ছোট সবাই চড়তে পারে কাটার পিলারটা। এটাকে আমি আপনি চালু দিয়ে একটু দেখা দিই, তাহলে জিনিসটা বুঝতে পারবেন এটা জিনিসটা কিরকম, এটা বুঝতে পারবেন। এখানে আমাদের একটা কাউ আছে, কাউ দেখেন গরু আছে, খুব ই গরু, হ্যাঁ করে কেবল করে তারের মাধ্যমে চলবে আর আসবে। তারপরে এখানে আছে যা কিনা ম্যাজিক, ম্যাজিক কাপ, এটা তো পার্কে সচরাচর সব পার্কে থাকে। আমাদের এখানে হাঁস আছে, ড্রাগ হাঁস আছে, এটা নতুন আধুনিক হয়েছে, হাঁস আছে। তে আমাদের উপরে একটা রাইড বানিয়েছে আমরা, রোলার কোস্টার, যা কিনা সব পার্কে আছে। আমরা এটা আধুনিক সিস্টেম করতেছি এখন, এখন কিছু কাজ বাকি আছে, সামনে আশা করি সামনে মাসে চালু হয়ে যাবে রোলার কোস্টারটা। আমরা আধুনিক করতেছি। ফ্যান্টাস্টিক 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 ট্রেন আছে, বুঝছেন?
জোরে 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 জোরে।
এই ট্রেনটা ভুতুড়ে ট্রেন, কিছু ক্যারেক্টার আছে, ভূত আছে ট্রেনের ভিতরে। এখানে আবার ওই ডোরেমন আছে, এটাও উপর নিচে হয়। তো আমাদের মূল আকর্ষণ হইল এখানে পার্কে সুইমিং পুল। সুইমিং পুলটা আমাদের এখানে আছে, একটা সুইমিং পুল আছে, বাচ্চা বড় সবার জন্য আছে। আসেন সুইমিং পুলটা আপনি দেখাই। আমাদের এখানে সবাই আসবেন বিনোদনের জন্য, আইসা পার্কটা একটু ঘুরে দেখে যাবেন, বিমল দেখে যাবেন। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি আপনাকে। আমাদের লোকেশনটা হচ্ছে হাজারীবাগ ঝাউচর, হাজারীবাগ ঝাউচর বেড়িবাঁধেতে পশ্চিম একটু ঢালে, যদি আপনারা জিগাতলা থেকে আসেন, জিগাতলা বাস স্টেশন থেকে আসলে অটো দিয়ে আসলে পনেরো মিনিট লাগবে আমাদের পার্কে, ড্রিম ওয়ার্ল্ড পার্কে। যদি আপনারা মোহাম্মদপুর চৌরাস্তা থেকে আসেন তাহলে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। আমাদের প্রবেশ মূল্য হইল একশো টাকা, সাথে রাইড একটা ফ্রি, এবং ভিতরে যেই কোনো রাইড চড়বেন পঞ্চাশ টাকা করে, যেই কোনো রাইড। আমাদের এখানে সুইমিং পুল, মেন আকর্ষণ হলো সুইমিং পুল। সুইমিং পুল হচ্ছে বড়দের, যে অ্যাডাল্ট বড়, ওদেরকে এন্ট্রি সহ চারশো টাকা, আর কিড বাচ্চা ওদের হইল এন্ট্রি সহ তিনশো টাকা। আমাদের ভিতরে লকারের ব্যবস্থা আছে, লকার পঞ্চাশ টাকা করে। আপনারা দুশো টাকা জমা দিবেন, যখন লকার নেবেন দুশো টাকা জমা দিবেন, যখন চাবি ফেরত দিবেন তখন দেড়শো টাকা আমরা রিটার্ন দেব। এখানে আমাদের ড্রেস ভাড়া পাওয়া যায় পঞ্চাশ টাকা করে, আপনারা ড্রেসও ব্যবহার করতে পারবেন। তো আমাদের সপ্তাহে সাত দিনই এটা ওপেন আছে, যে কোনো দিন আসবেন। আমাদের পার্কটা ওপেন থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত, যে কোনো সময় আসবেন। আপনি মনে করেন যে।
ধন্যবাদ সকলকে, আসার আমন্ত্রণ।